নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল স্বাধীনতা দিবসকে সামনে রেখে স্কুলগুলিকে সাজানোর জন্য ফান্ড বরাদ্দ করল পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন প্রাইমারি তিন হাজার টাকা আপার প্রাইমারি পাঁচ হাজার টাকা ও মাধ্যমিক এইচএস স্কুলকে সাত হাজার টাকা দেওয়া হবে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন টু ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার এসএসএম অল ডিস্ট্রিক্ট সাবজেক্ট ইমপ্লিমেন্টেশন অফ বালা ইন স্কুল আপনারা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা শিক্ষার সঙ্গে যুক্ত বা অনেকেই এই বালা বিষয়টি জানেন এই বিষয়ে আর ডিটেলস বলছি না তবে কোন কোন দিন এই মিশন মুডে থাকবে বাংলা আমরা দেখে নেব কী বলছে দেখুন এখানে যে অল প্রাইমারি সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি স্কুলস আন্ডার স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট ইন মিশন মোড অন অ্যান্ড ফ্রম থার্টিন্থ অগাস্ট দেখুন তেরো এবং চোদ্দ তারিখ থেকেই কিন্তু বিদ্যালয়গুলিকে সাজিয়ে নিতে বলা হয়েছে অল প্রাইমারি সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি স্কুল আন্ডার স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট ইন মিশন মুড এন্ড ফ্রম থার্টিন্থ এন্ড ফোর অগাস্ট

সেন্ড করবেন সে কথা কিন্তু বলছে ধন্যবাদ